উৎসব ও সঞ্জিত ব্যানার্জিকে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রীর ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে সঞ্জিত ব্যানার্জির পাতা ফাঁদে পা দিয়ে সমরেশ চট্টোপাধ্যায় রীতিমতো ঘোল খেয়ে গেছে। নিজের গল্পে সিনেমা তৈরি হচ্ছে, এটা নিয়ে সমরেশ চট্টোপাধ্যায় রীতিমতো অনেক বেশি উচ্ছ্বসিত হয়ে পড়েছে। কিন্তু এর ভেতরে যে গভীর ষড়যন্ত্র চলছে এই বিষয়টা সমরেশ চট্টোপাধ্যায় কোনোভাবেই বুঝতে পারছে না। তবে কৌশিকী ও জগদ্ধাত্রীর মনে এই বিষয়টা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, আর সেই কারণে তারা এর পেছনে থাকা আসল উদ্দেশ্যটা জানতে চাইছে। এদিকে সঞ্জিত ব্যানার্জি ভাবছে তার প্ল্যানটা এবার সফল হবেই, সিনেমার শুভ মহরতে জগদ্ধাত্রী আসবে আর সঞ্জিত ব্যানার্জি জগদ্ধাত্রীকে নিজ হাতে খুন করবে। আর সঞ্জিত ব্যানার্জির এই ষড়যন্ত্রে পেছন থেকে সাহায্য করছে উৎসব মেহেন্দি বৈদেহী মুখার্জি ও চন্দ্রনাথ মুখার্জি। তবে জগদ্ধাত্রীও তো বুঝতে পেরেছে যে এর পেছনে গভীর ষড়যন্ত্র চলছে, আর তাই জগদ্ধাত্রী উৎসবকে সাবধান করে দিয়েছে। কিন্তু উৎসব তো থেমে থাকার মানুষ না, আর তাই উৎসব সঞ্জিত ব্যানার্জির সাথে হাত মিলিয়ে তাদের এই ষড়যন্ত্রটা সফল করার জন্য উঠে পড়ে লাগে। এবং সিনেমার শুভ মহরতে সঞ্জিত ব্যানার্জি যখন জগদ্ধাত্রীকে গুলি করে জগদ্ধাত্রীকে মেরে ফেলতে যায়, ঠিক তখনই দেখা যায় ডিপার্টমেন্টের লোকজন সঞ্জিত ব্যানার্জিকে হাতে নাতে ধরে ফেলে এবং উৎসব বৈদেহী মুখার্জি ও সঞ্জিত ব্যানার্জিকে জগদ্ধাত্রী উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।